আহত অনাহত সর্বস্তর শ্রোতা মন্ডলী শুক্রিয়া আদায় করি মহান আল্লাহর সবাই বলি আলহামদুলিল্লাহ দরুদ ও সালাম রসুলের কদমে সবাই বলি সাল্লাসাল্লাম আমরা ইতিপূর্বে অনেক কথাই শ্রবণ করেছি জনাব হাফেজ শামসুর রহমান হুজুর রহমাতুল্লাহ আলাইহের ব্যাপারে কোরআন শরীফের একটি আয়াতের অংশ পড়েছি আল্লাহ বললেন তোমরা আল্লাহওয়ালা হয়ে যাও যদি বলেন সবহান আল্লাহ হাদিস শরীফের একটি হাদিসে রসুল বললেন আলেম সম্প্রদায় ওলামা সম্প্রদায় তারা নবীগণের উত্তরস্বরী একটু মন খুলে বলি সবহান আল্লাহ এই হাদিস এবং কোরআনের ব্যাপারে আপনারা অনেক কথাই শুনেছেন আল্লাহ যেহেতু বললেন তোমরা আল্লাহওয়ালা হয়ে যাও তো হাবিজ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাহের ব্যাপারে অনেক কথাই আপনারা শুনেছেন আর সব থেকে কাছের মানুষেরাই তার ব্যাপারে বেশি খবর রাখেন এটি স্বাভাবিক হুজুর সম্পর্কে যত কথাই বলি যেন মনে হয় কম হয়ে যাচ্ছে দেখেন তিনি একজন উপযুক্ত হাফেজ সাহেব ছিলেন সুবহান বলেন আমি যখন এই মাদ্রাসার সাথে পড়ি তিনি একদিন ডেকে বলছিলেন তোরা পড়িস মানে ছাত্র থাকলি যেরকম হয় আর কি তোরা পড়িস বলতে বলতে তিনি একটি কথা বলেছিলেন শুনলে আপনি অবাক হয়ে যাবেন জাল বোনেন এরকম মানুষ জাল বোনা বোঝেন জাল বোনা এক গেরো দু গেরো

কি বলেছি বলেন দিন তিনি একজন জ্বলন্ত হাফে ছিলেন জীবন্ত হাফে ছিলেন আমাদেরকে বোঝানোর জন্য বলেছিলেন বাকি তোরা কি পড়িস আমি এরকম পড়েছি একটা জাল বুনতে বলতে সাত কত কোরআন শরীফ পড়েছি একটাও জালে ভুল গেরো পড়িনি সোহান বলেন তিনি বোঝানোর জন্য আরো বলেছিলেন যে তোরা কি পড়িস আমি কখনো কখনো পড়তে রাত্রিতে পড়তে বসেছি এসার নামাজের পরে মা আমাকে ডেকে বলেছে ভাত খেয়ে এনে আমি বলেছি ভাত যে জায়গায় রেখে যাও ওই ভাত ওই অবস্থায় রেখে চলে গিয়েছেন শুয়ে পড়েছেন আমি পড়তে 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 সকাল হয়ে গিয়েছে ফজরের সময় হয়েছে ফজরের নামাজের পরে ওই ভাতে পানি ঢেলে দিয়ে পান্তা করে খেয়ে তারপরে কাজে গিয়েছি পড়তে গিয়েছি একটু মন খুলে বলেন সুবহানাল্লাহ তোরা পড়িস পড়িস তাহলে এই কথা দুটো দ্বারাই আমরা বুঝতে পারি একদিকে তিনি যেমন জ্বলন্ত জীবন্ত হাফে ছিলেন কোরআনের হাফে ছিলেন অপর দিকে তিনি শিক্ষা অনুরাগী শিক্ষা প্রেমী ছিলেন এজন্যই তো তিনি এমন বীজ বপন করেছেন যে শিক্ষার আলোয় উদ্ভাসিত হয়ে মানুষ আজ শিক্ষার চোখ দিয়ে কোরআন হাদিস দেখতে শিখেছে জগৎকে চিনতে শিখেছে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি তিনি বলেছিলেন আমি তার মুখ থেকে শুনেছি বাকি একটা সময় এমন ছিল আমার জামার পকেটে বুক পকেটে সর্বক্ষণ একটা চিরকুট লেখা থাকতো আর ভাষাগুলো আমার খুব সুন্দর মনে থাকে আল্লাহর দয়ায় তিনি বলতেন আমার পকেটে একটা চিরকুট লেখা থাকতো ওই সময় দরগাপুরি হুজুর রহমাতুল্লাহ আলাইহের বিদায়ের পরে যে সময় দেশে লামোজাবিরা যে সময় দেশে এমন করে অন্য অন্য ধর্মের মানুষেরা অন্য অন্য পন্থের মানুষেরা তারা যখন মাথা চাড়া দিয়ে উঠেছিল আমি বসে আল্লামা হুজুরের লেখা কেতাব থেকে নোট করে করে নোট করে করে আমার পকেটে চিরকুট রেখে দিতাম যখন যে জলসায় যেতাম যদি মনে করতাম এ জায়গায় এই ওষুধের প্রয়োজন আমি এমন বক্তব্য আল্লা করেছি আমি দেখেছি সে জায়গা থেকে এই বাতিল দলের বাড়াবাড়ি তাদের একেবারে হয়ে ডেকে আল্লাহ বাকি তুই জানিস না যে কেতাবের হাও লাগুন আমি দিতাম ওই কেতাব গুলো লাল নাকি নীল এই শব্দ গুলো তিনি পর্যন্ত বলেছিলেন লাল নাকি নীল এই কেতাবের কালার গুলো আমি দেখিনি তবে আল্লাহ হুজুরের লেখা এই কেতাব থেকে নোট করে আমি যা কিছু বলেছি বসাট আল্লামা হুজুরের দোয়া এবং আল্লাহর দয়ায় এই লামজাবি সম্প্রদায় দুনিয়া থেকে একেবারে আমাদের সমাজ থেকে আমাদের আশপাশ থেকে তারা নির্মূলে শেষ হয়ে গিয়েছে তো মন খুলে বলেন সুবহান আল্লাহ তাই আমরা যারা এই সিলসিলায় ফুরফুরা শরী বলি যারা এমন করে আমাদের কাছে এত সুন্দরভাবে পেয়েছি আমি দায়িত্ব নিয়ে বলতে পারি অন্যদের মেহনত অন্যদের চেষ্টা অস্বীকার না করে আমি বলতে পারি যতটা প্রচার প্রসার হয়েছে তার সিংহ ভাগ প্রসার আর মেহনত শামসুর রহমান হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি রেখেছিলেন বলেই আজ এত সুন্দর বাগান আজ আমরা উপহার পেয়েছি যাই হোক বললে অনেক কথায় বলা যাবে সময় সাপেক্ষ শুধু বলতে চাই তিনি যমক নির্ভীক ব্যক্তি ছিলেন পড়ার প্রেমী মাং ছিলেন জ্বলন্ত জীবন্ত হাফেজ ছিলেন আমাদের অন্তত এই তিনটি কথার ভিতর থেকে তিনটি শিক্ষা নিয়ে আল্লাহ যেন ঘরে ফেরা তৌফিক দান করেন সর্বোপরি হুজুরের নেক দোয়া যেন নসিবে কবুল করেন সবাই বলি আল্লাহ আমিন ওমা আলাইনা ইল্লাল